বৈষ্ণবদের কাছে জগন্নাথের স্নানযাত্রা এক পবিত্র উৎসব অনেকেই মনে করেন এই দিনেই নাকি জগন্নাথের জন্ম হয়েছিল তাই এই জন্মতিথিতে জগন্নাথ দেবের কাছে মনস্কামনা পূরণের আশায় বহু বহু ভক্ত সমাগম হয় পুরীর মন্দিরে কিংবা মায়াপুরের ইস্কনে প্রতি বছর রথযাত্রার আগে এই স্নান যাত্রার অনুষ্ঠানকে ঘিরে ভক্তদের এক আলাদা অনুভব করে উঠেছে যুগ যুগ ধরে জগন্নাথের জন্ম তার দেব মূর্তি নির্মাণকে ঘিরে যে পৌরাণিক আখ্যান রয়েছে সেই কেন্দ্র করে এই কাহিনীর স্রোতে ভেসে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভক্তদের দিশা দেখান জগন্নাথ দেবের স্নানের উৎসব এই স্নানযাত্রা হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠিত হয় রথযাত্রার পনেরো দিন আগে সাধারণত এই উৎসব হয়ে থাকে এই পূর্ণিমা তিথিকে দেবস্নান পূর্ণিমা বলা হয়ে থাকে এই তিথির এই বিশেষ দিনটি জগন্নাথ দেবের জন্মদিন হিসেবেও অনেকে পালন করে থাকেন স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদৌম্য কাঠ দিয়ে এই জগন্নাথের মূর্তি প্রথম নির্মাণ করিয়েছিলেন পুরাণ মতে এই দিনেই ভগবান বিষ্ণু দারু কলেবরে পুরী ধামে আবির্ভূত হন বিষ্ণু ইন্দ্রদুম্মকেই প্রথম জানিয়েছিলেন কাঠের মূর্তিতে আবির্ভূত হওয়ার বাসনা অনেকেই মনে করেন বিষ্ণুর ইচ্ছেতেই সমুদ্রে কাঠ ফেসে আসে আর সেই কাঠ দিয়েই বিষ্ণুর নতুন এক রূপ নির্মাণের উদ্যত হন ইন্দ্রদুম্ম কিন্তু তিনি নিজে তো আর নির্মাণ করতে পারবেন না ফলে খোঁজ করতে থাকলেন দক্ষ শিল্পী স্বর্গলেক থেকে স্বয়ং বিশ্বকর্মা আসেন কাঠ দিয়ে বিষ্ণুর নবরূপ নির্মাণের জন্য কিন্তু তিনি শর্ত দেন যে যতক্ষণ না পর্যন্ত মূর্তি নির্মাণ শেষে বিশ্বকর্মা কাউকে প্রবেশের অনুমতি দেন তার আগে দরজা খুলে ঘরে ঢোকা যাবে না এই শর্তে কাজ শুরু করেন বিশ্বকর্মা বহুদিন পর ঘরের ভেতর থেকে কোন রকম সারা শব্দ আসছে না দেখে ইন্দ্রদুম্ম চিন্তিত হয়ে ঘরের দরজা খুলে দেওয়া মাত্র বিশ্বকর্মা অদৃশ্য হন জগন্নাথ বলরাম ও সুভদ্রার হাতবিহীন কাষ্টমূর্তি অপরূপ সৌন্দর্যমণ্ডিত হয়ে দণ্ডায়মান ছিল সেই সময় এ ফলে সেভাবেই জগন্নাথের মূর্তিকে আমরা আজ দেখতে পাই পুরাণের গল্পে রয়েছে সুদূর গুজরাট থেকে জগন্নাথের স্নানযাত্রা উপলক্ষেই সাধক গণপতি ভট্ট জগন্নাথ দর্শনে এসেছিলেন পুরী ধামে তার ইষ্টদেব বিষ্ণু জানতেন যে জগন্নাথ হস্তিমুখ তাই সেই রূপ দর্শন করার বাসনা নিয়ে এলেও হস্তিমুখ দেখার মেটে তার জগন্নাথ নাকি তার ভক্তের মনের বাসনা বুঝতে পেরে দুর্মুখে নির্দেশ দেন তাকে হস্তিমুখে সজ্জিত করার এবং তারপর গণপতিকে আবার ডেকে এনে সেই রূপ দর্শন করানো হয় জগন্নাথ নাকি সেদিন গণপতির হাত থেকে সুর দিয়ে নৈবিদ্য গ্রহণ করেছিলেন শাস্ত্রে বলে স্বয়ং মনুই নাকি এই তিথিকে জগন্নাথের জন্মতিথি হিসেবে পালন করার নির্দেশ দেন স্নান যাত্রার পরে পনেরো দিন দর্শনার্থীদের জগন্নাথের রূপ দেখতে না দেওয়ার পেছনে এক পৌরাণিক কাহিনী রয়েছে মনে করা হয় রাজা ইন্দ্রদমকে নাকি জগন্নাথ বলেছিলেন যে স্নানের পর তার বেশ নিরলঙ্কার রূপ যেন কেউ না দেখতে পায় তাই পনেরো দিন যাবৎ জগন্নাথের দর্শন পাওয়া যায় না স্নানযাত্রার আগে সন্ধ্যায় প্রতি বছর জগন্নাথ বলরাম সুভদ্রা এবং সুদর্শন চক্র মদন মোহন বিগ্রহকে একটি বিশাল শোভাযাত্রা করে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে স্নান বেদিতে নিয়ে রাখা হয় মহাস্নানের সময় প্রতি বছর জগন্নাথ বলরাম ও সুভদ্রার বিগ্রহকে রত্নবেদী থেকে নামানোর আগে মন্দিরের সেবায়তরা সেই বিগ্রহের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেন তারপর এই তিন বিগ্রহকে নিয়ে যাওয়া হয় স্নানবেদিতে সেখানে মঙ্গলারতি সূর্য পূজা পরে স্নানের জন্য প্রস্তুত করা হয় জগন্নাথ বলরাম ও সুভদ্রাকে পুরীর মন্দিরের দক্ষিণের দরজার পাশে থাকা সোনাই পাঁধানো কুয়ো থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণ অনুষ্ঠান সম্পন্ন হয় তারপরে একশো আট কলসি জল দিয়ে স্নান সম্পন্ন হয় স্নানের পর জগন্নাথ ও বলরামকে গজ বেশ পরানো হয় অর্থাৎ গণেশের মতো হস্তি মুখযুক্ত বেশ পরানো হয় এই সময় ভক্তদের বিশ্বাস অনুযায়ী জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন তার জ্বর আসে ফলে রাজবৈদ্যের পরামর্শে তাকে এই সময় একটি সংরক্ষিত কক্ষে রাখা হয় দীর্ঘ পনেরো দিন যাবৎ জগন্নাথ বন্দি থাকেন এবং ভক্তরা তার দর্শন পান না এই সময়টিকে বলা হয় অনসর ভক্ত ও দর্শনার্থীদের জন্য এই সময় মূল মন্দিরে জগন্নাথের বিগ্রহের বদলে তিনটি পটচিত্র রাখা হয় ভক্তদের বিশ্বাস অনসর চলাকালীন জগন্নাথ অলরনাথ রূপে ব্রহ্মগিরিতে অবস্থান করেন মনে করা হয় রাজপুত্র জগন্নাথকে যে পাচন খাওয়ান তার প্রভাবেই মাত্র পনেরো দিনের মধ্যেই সেরে ওঠেন জগন্নাথ এই পনেরো দিন পর আবার মূল মন্দিরের গর্ভগৃহে জগন্নাথের দর্শন পাওয়া যায় তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও কমেন্টে একবার জয় জগন্নাথ লিখে যাবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন